নমস্কার বন্ধুরা, তিন শাশুড়ি বৌমা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকের বানিয়েছি লোটে মাছের ফিশ ফ্রাই। আশা করি আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে, অবশ্যই ট্রাই করে দেখবেন। প্রথমে আমি কয়েকটি লোটে মাছ নিয়ে নিয়েছি। লোটে মাছগুলি এবারে এইভাবে কাঁচির সাহায্যে কেটে নেব, মাঝখানের কাঁটাগুলি বের করে নেব। দেখুন, এইভাবে আস্তে আস্তে এইরকম ভাবে কাঁটার পাশ থেকে কাঁচি গলিয়ে আস্তে আস্তে কাঁটাটা বের করে নেব। দেখুন, আমার কাঁটাটি বেরিয়ে গেছে। দেখুন কেমন হয়েছে এটা। এইভাবে সব মাছগুলি আমি এরকম কেটে নেব। দেখুন, এবারে এর মধ্যে একটু লেবুর রস, সামান্য লবণ, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এর মধ্যে কিছুটা ময়দা, সমান পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এবারে এটাকে ভালো করে মেখে নেব। এরপর মাছগুলি এর মধ্যে দিয়ে ভালো করে কোট করে নেব। মাছের যে জল আছে ওই জলটা যাতে শুকিয়ে যায়। এইভাবে এক এক করে সব মাছগুলি করে নেব। হুম, সব মাছগুলি আমার কোট করা হয়ে গিয়েছে। এবারে যে বাকি ময়দা আর কর্নফ্লাওয়ারটা আছে ওটাকে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এর মধ্যে আবারও সামান্য লবণ দেব আর একটু গোলমরিচের গুঁড়ো নিয়ে একটা ডিম ফাটিয়ে আমি ব্যাটারটা করে নেব। অল্প অল্প করে জল দিয়ে এটাকে গুলতে থাকবো। অতটা ঘন হবে না, এটা একটু পাতলাই হবে। আমার ব্যাটারটা হয়ে গিয়েছে। এবার মাছগুলিকে বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নেব।
এটা আমি ডবল কোট করে নেব, যেহেতু মাছটা অনেক নরম তো। এটা
ও এগুলো কি করবো?
দেখুন আমার কোট করা হয়ে গিয়েছে। এগুলি একে একে আমি এবার এগুলো কোট করে নেব এরকম ভাবে। ডবল কোট করে নিচ্ছি বিস্কুটের গুঁড়ো দিয়ে। আপনারা চাইলে এক কোট করেও করে নিতে পারেন, যার যেমন খুশি। মাছগুলি আমার কোট করা হয়ে গিয়েছে। এবার মাছগুলিকে একটু এরকম খুন্তি বা ছুরির আগা দিয়ে এরকম চেপে চেপে শেপ দিয়ে নেব। এরকম চার কোনা শেপ দিয়ে নেব। এরকম আস্তে আস্তে সবগুলো করে নেব। দেখুন কিরকম শেপ দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি মাছগুলোকে এরকম ভাবে শেপ দিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে নেব। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গিয়েছে। এবার এক এক করে আমি এরকম তেলের মধ্যে দিয়ে দেব। আমি দুটো দুটো করে দিচ্ছি, চাইলে একটা একটা করেও ভাজতে পারেন। এরকম ভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে তুলে নেব। আবারও এই তেলের মধ্যে বাকিগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার সবগুলো ফিশ ফ্রাই ভাজা হয়ে গিয়েছে।